Audio Jungle.
Hi, আজকে আমাদের এখানেতে ফিস্ট হচ্ছে, আর এখানে আমার অনেকগুলো বন্ধু আসবে, আমার বরেরও দুটো বন্ধু আসবে। আর এখানে এই যে আমার বান্ধবী চলে এসেছে, আর এখানেও এখন সাজছে। এখন এসে এই পুরো যে ড্রেসটা পরে আছে, এই পুরো ড্রেসটা আমার, আমিও রেডি হয়ে নিয়েছি। আমার বড় অফিস থেকে আসবে, তারপরে সব ওর বন্ধুরা আসবে। আমারও এখন একটা বন্ধু আসতে বাকি আছে, সে আসবে হয়তো রাত্রির দিক করে। আর এক্সাইটেড বিশাল, কারণ আমি লাইফে ফার্স্ট টাইম এরকম করছি।
আমিও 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 ফার্স্ট টাইম।
আর হুম কিছু বলবি?
এ বাবা,
মানে গাইস, আমাদের সাথে তোমরা থাকলে হেসে হেসে পাগল হয়ে যাবে, কারণ আমরা যে পরিমাণে আর কি ভ্যাট বকি, সেই জন্য। তো চলো তোমরা কন্টিনিউ যদি দেখতে চাও তাহলে ভ্লগটা দেখো।
চলো তোমাদেরকে প্রথম থেকে বলি, আমি গিয়েছিলাম ছাদে পুজো করতে, আর তখন চলে এসেছিলো সোমা আমাদের বাড়িতে। ওই ফার্স্টে এসেছিলো আমাদের ফিস্টের জন্য, তারপরে তো বাকিরা এসেই ছিল। আর আমি ওকে ছাদ থেকে বলছিলাম যে তুই কলিং বেলটা বাজা, কারণ নিচেতে আছে মামুনি, খুলে দেবে দরজা।
এখন এই যে সোয়েটার টোয়েটার পরে ফেলেছি, আর এখন একটু যাচ্ছি শ্রীরামপুরেতে। আমি আমার বন্ধুরা মিলে সবাই মিলে যাচ্ছি শ্রীরামপুরে, এই যে একজন, আর এখনও আরেকজন আসেনি, তো সেই জন্য ভাবলাম যে একটু শ্রীরামপুর থেকে ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো তোমরাও দেখতে থাকো। যাই, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে গেছে, হুট করে ঠান্ডা পড়ে গেছে, কি করবো বুঝতে পারছি না, তাই জন্য যাচ্ছি আমরা এখন শ্রীরামপুরে। বাই।
শ্রীরামপুরে যাওয়ার জন্য আমি স্কুটি নিয়ে নিয়েছিলাম। আমার স্কুটিতে বসেছিল আমার বান্ধবী, আর আমার বরের বাইকে বসেছিল ওর দুটো বন্ধু। তো ওরা আগে আগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, ওরা একটা বাইকে তিনজন ছিল, আর আমি আর আমার বান্ধবী তো একটা স্কুটিতেই হয়ে গেছে আমাদের। আর জানো গাইস, এত ঠান্ডা পড়েছিল না, যখন স্কুটি চালাচ্ছিলাম হাতগুলো পুরো ফ্রিজ হয়ে যাচ্ছিলো। আর তোমাদের ওখানে কাদের কীরকম ঠান্ডা পড়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে কিন্তু শ্রীরামপুরেতে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে আমার সুন্দরী বান্ধবী নিজের রূপ দেখাতেই ব্যস্ত সব সুবাদে।
আমরা এখন যাচ্ছি সবাই মিলে শ্রীরামপুর মার্কেটে, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কথা বলতে পারছি না, পিছনে যারা আছে তাদেরকেও একটু দেখিয়ে দে, তাহলে একটু ধাক্কা দিয়ে
ওই যে আমার বড় চলে আসছে বাইকে করে পিছনে।
ফ্রেন্ডের সাথে এখন ঝামেলা সলভ করছে। এই সোমা এখানে আয় না একবার,
এখানে এখানে সিগারেট খাচ্ছি মানে তুই ভিডিও করছিস?
আই আয়, সবার মুখগুলো একবার দেখিয়ে দিই। এই যে আমরা এতজন মিলে বেরিয়েছি এখন শ্রীরামপুরে। আর একজন কোথায় গেল? এই ওটা সরা, ওটা সরা, ওর প্রবলেম হচ্ছে।
Hello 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 guys, hi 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 hi, bye bye bye.
hi, হয়ে গেছে।
আর এটা আমার বর।
এটা কি শ্রীরামপুর জল?
এটা হচ্ছে ওই কলকাতা যেরকম জলটাকে এ করে না,
Serampore college.
তারপর আমরা শ্রীরামপুরেতে পৌঁছে গিয়েছিলাম। আর শ্রীরামপুরে পৌঁছে একটা জাস্ট চমকটা তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল না, মানে পুরো পার্ক স্ট্রিটের মতনই লাগছিল। যদিও আমি পিছন দিক দিয়ে ঢুকেছিলাম, তোমরা যদি সামনের ওই থিমের লাইটগুলো দেখো তাহলেও বুঝতে পারবে ভীষণ সুন্দর লাগছে। তুমি লাইটগুলো দেখো, পুরো পিছন থেকে আমি মানে আর কি আমার বান্ধবী ভিডিওটা করে দিয়েছে। আর সত্যি এত সুন্দর লাগছে পার্ক স্ট্রিটের মতো যে কলকাতাতে যাওয়ার দরকারই পড়বে না। যারা শ্রীরামপুরবাসী আছো তারা তো এখানে গেলেই তাদের এটাই হচ্ছে সেকেন্ড পার্ক স্ট্রিট। আর এই হলো সেই বন্ধু যে খুবই লেটে ঢুকেছিল।
এখনো আসেনি।
আর এখানে আমি কিছু ভিডিও অ্যাড করছি নাচের।
বাম বাম বাম।
সবার নেশা হয়ে আছে।
একটু মাংস নিয়ে আসি সঙ্গে, একটু মাংস নিয়ে আসি, একটু মাংস নিয়ে আসি দাঁড়া।
নিয়ে আয়, নিয়ে আয় তুই। না, এইটা
আর তুমি পড়া একদিকে মুখ মেরে
ঠিকই ঠিকই এটা একদম পারফেক্ট।
এইটা এইটা ঠিক কথা, এইটা ঠিক কথা।
এখন সব একটুখানি পেটে ঢেলে সবাই সবাইকার এক্সের কথা মনে পড়ে গেছে।
চিয়ার্স।
কারণ বাড়ি যেতে আমি ভুলে
ওই
তোমার কি এক্সের কথা মনে পড়ছে?
গেছি।
ক্যামেরাম্যান চিয়ার্স,
না, কারণ তুমি সামনে
কেন
আমার
আছো বলে
cameraman cheers, cameraman cheers.
এক্সের কথা মনে পড়ছে না। আমার না, আমার পড়ছে, আমার পড়ছে।
এক্সের কথা মনে পড়ছে?
ইয়েস ইয়েস, আমার মনে পড়ছে।
না ভাই, আমার ভাই আমার বইয়ের কথা মনে পড়ছে ভাই।
কে কারোরই যদি মনে না পড়ে কার খেতে বসে পড়েছে এখন ফিস্টে। একজন করেছে রান্না, একজন আর একজন এসেছে লেটে। আর মানে ফিস্ট হচ্ছে আমাদের, আর রান্না করেছে আমার শাশুড়ি মা।
শুধু আমাকেই দেখাবি আর বাকি সবাইকে দেখ।
এই যে এখানে বাকিরা রয়েছে,
পান্তাটা বলে দে।
বাকিরা
এক বাটি মটন শেষ।
আমাদের ও এক বাটি মটন শেষ হয়ে গেছে। এখানে বাবুনি দাঁড়িয়ে আছে, আর দিদা তো ভয় পালিয়েছে, ওই দেখুন সিঁড়ি দিয়ে নামছে। ক্যামেরাতে আসতেই চায় না। মামুনি অনেক রান্না, অনেক কিছু রান্না করে, শুধু আমি মটনটা রান্না করেছি। আমাদের আইটেম আছে বেগুন ভাজা, ডাল, ভাত, আর আছে ফুলকপি চিংড়ি দিয়ে তরকারি, মটন, মটন হ্যাঁ মটন আছে, আর আর কি আছে, চাটনি, পাঁপড় আর মিষ্টি, আর কিছু নেই, বাস এটুকুনি।
কোনোটা কোনোটাই দেখালো না, সব মুখে বলে দিল।
আবার পরে হুম দেখা নয় কিছু নেই।
লোকে ভাববে গুল মারছে।
ভাবলে গুলমাল।
আমাদের এখন
দুটো খেলা হচ্ছে,
লুডো খেলা হচ্ছে,
সব কিছু হয়ে গেছে, এখন ওরাই হচ্ছে বলে দিচ্ছে ব্লগেতে।
আমাকেও দেখিয়ে দিবি। আমি বাড়া ঘুমাচ্ছি।
এখন আমাদের লুডো খেলা হচ্ছে ফোনেতে।
ও ঘুমাচ্ছে, ওকে ওকে দেখিয়ে দে, ওকে দেখিয়ে দে।
আরো ঘুমাচ্ছে।
আর একজন হচ্ছে এই যে ঘুমাচ্ছে, এই যে মুন্ডু চাপা দিয়ে ঘুমিয়ে পড়েছে।
এই ছয় পড়েছে, ছয় পড়েছে রে ওর।
তোমার চাল তোমার।
আর আজকে আমাদের ব্লগটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর আমি সেরকম কোনো ভ্লগ দিইনি, তবে যেটুকানি নাচন কোদনের ব্লগ দিয়েছি, তোমরা কিন্তু জানাবে যে কেমন লেগেছে।
বাড়া মদ খাচ্ছি, বাড়া ভিডিও ছেড়ে দেবে।
বাই।